বিয়ের মাধ্যমে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন অভিনেত্রী শবনম ফারিয়া। বিলাসবহুল কোনো স্থানে নয়, ফারিয়ার বিয়ে সম্পন্ন হয়েছে ঢাকার অদূরে একটি মসজিদে। খাবার হিসেবে অতিথিদের মধ্যে ছিটিয়ে দেওয়া হয়েছে খেজুর ও বাদাম। ফারিয়ার বরের নাম তানজিম তৈয়ব, তিনি রাজশাহীর ছেলে। দু হাজার পঁচিশ সালের উনিশ সেপ্টেম্বর নিকটাত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তানজিম ও ফারিয়ার চার হাত এক হয়। ফারিয়া নিজে গণমাধ্যমকে বিয়ে ও বরের পরিচয় সম্পর্কে জানিয়েছেন। তানজিম তৈয়ব অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। বিয়ে নিয়ে বরাবরই ভয় ও আতঙ্কে থাকতেন শবনম ফারিয়া। এর পেছনে রয়েছে তার অতীত জীবনের তিক্ত অভিজ্ঞতা। দু হাজার আঠারো সালে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন হারুনুর রশিদ অপুকে। অপু তখন একটি বেসরকারি বিপণন সংস্থার জ্যেষ্ঠ ব্যবস্থাপক হিসেবে কর্মরত ছিলেন। তাদের সংসার টিকেছিল এক বছর নয় মাস। দু হাজার বিশ সালের সাতাশ নভেম্বর অপুকে ডিভোর্স দেন ফারিয়া। তখন জানা গিয়েছিল দুজনের সম্মতিতেই এ বিচ্ছেদ। ডিভোর্সের প্রায় দুই বছর পর নতুন জীবনসঙ্গিনী বেছে নেন অপু। তার দ্বিতীয় স্ত্রীর নাম নওরিন আহমেদ। পেশায় তিনি একজন উপস্থাপিকা ও মডেল। অন্যদিকে বিয়ে নিয়ে শবনম ফারিয়া তেমন কোনো আগ্রহ ছিল না বললেই চলে। তিনি ভেবেছিলেন আর কখনো কারোর সাথে সম্পর্কে জড়ানো হবে না। তবে সময়ের প্রবাহে ও পরিবারের আকস্মিক সিদ্ধান্তে তার জীবনে এক নতুন মানুষ এসেছে। মডেলিং দিয়ে বিনোদন জগতে যাত্রা শুরু হয়েছিল শবনম ফারিয়ার। এরপর দু হাজার তেরো সালে আদনান আল রাজীব নির্মিত অল টাইম দৌড়ের উপর নাটকের মাধ্যমে অভিনয়ে নাম লেখান তিনি। এই নাটকের রেশ দর্শকদের মধ্যে এখনো রয়ে গেছে, গেঁথে আছে ফারিয়ার সেই অভিনয়। নাটকটি করার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর বেশ কিছু একক ও ধারাবাহিক নাটক উপহার দিয়েছেন ফারিহা। নাটকের পাশাপাশি নাম লিখিয়েছেন সিনেমাতেও। তার অভিনীত উল্লেখযোগ্য একক নাটকের মধ্যে রয়েছে বুক ভরা ভালোবাসা, তবুও ভালোবাসি তোমায়, কালো বরফ, মাকে আমার পড়ে না মনে এবং মাছ পাখি ও তুমি। ধারাবাহিকের মধ্যে রয়েছে সোনার শেকল, দোস্ত দুশ্মন, ফ্যামিলি ক্রাইসিস, বকুলপুর, শান্তিপুরীতে অশান্তি ইত্যাদি। দু হাজার আঠারো সালে অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমার মধ্য দিয়ে বড় পর্দায় ফারিয়ার অভিষেক ঘটে। এ ছবিতে তাকে নীলু চরিত্রে দেখা গেছে। চরিত্রটি দর্শকদের কাছে ব্যাপক প্রশংসিত হয়েছে। এরপর আরও অনেকগুলো সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেলেও তিনি তা নাকচ করে দিয়েছেন। তার দ্বিতীয় এবং সর্বশেষ ছবি মুন্সিগিরি মুক্তি পেয়েছিল দু হাজার একুশ সালে। এর পরিচালনায় ছিলেন অমিতাভ রেজা চৌধুরী। নাটক, সিনেমা ছাড়াও বেশ কিছু বিজ্ঞাপনে কাজ করার অভিজ্ঞতা আছে শবনম ফারিয়ার। প্যারাশুট তেল, প্রাণচুস, রাধুনী ও রবির বিজ্ঞাপনে তিনি মডেল হয়েছেন। শবনম ফারিয়ার পৈতৃক নিবাস চাঁদপুরে। তার বাবা মরহুম ডাক্তার মীর আবদুল্লাহ একজন মুক্তিযোদ্ধা ছিলেন। ফারিয়া পড়াশোনা করেছেন ইস্টার্ন ইউনিভার্সিটিতে। সেখান থেকে তিনি ইংরেজিতে স্নাতক সম্পন্ন করেন। প্রায় এক যুগের অভিনয় জীবনের ক্যারিয়ার। দীর্ঘ এই সময় বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন তিনি। বহু জনপ্রিয় নাটক ও টেলিছবি দর্শকদের উপহার দিয়েছেন। কিন্তু এক সময়ের সে ব্যস্ত অভিনেত্রী ফারিয়াকে এখন আর আগের মতো অভিনয়ে দেখা যায় না। এখন কেন অভিনয় করেন না এমন প্রসঙ্গে ফারিয়া একবার বলেছিলেন, আমি নিয়মিত কাজ করতে চাই। ভালো গল্পের নাটকে কিংবা সিনেমার অভিনয়ের প্রচণ্ড ক্ষুধা রয়েছে আমার, কিন্তু আমার কাছে আসলে মনের মতো স্ক্রিপ্ট আসে না। অভিনয় নিয়মিত না হলেও ফেসবুকে বেশ সক্রিয় ফারিয়া। দেশ ও সময় সচেতন এই অভিনেত্রী ভীষণ স্পষ্টভাষী। বিভিন্ন সময় দেশে ঘটে যাওয়া নানান বিষয় নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন। এ কারণে তাকে বিপাকীয় পড়তে হয়েছে বেশ কয়েকবার। কিন্তু তারপরও থেমে থাকেননি ফারিয়া। এবার দ্বিতীয় বিয়ে করে নতুনভাবে আলোচনায় এসেছেন এক সময়ের ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী।